গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা বর্ণনায় জেনেছি যে আল্লাহ আল্লাহর বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলে নিয়ে রাসুল আল্লাহ এটা তো দব এটা তো এই কথা শুনি আল্লাহ রাসুল সাল্লাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে ইবনে ওয়ালিদ রাধি আল্লাহ হনে জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম হারামুন আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ সাল্লাম বললেন যে না গুই খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বুঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত তো গুঁইশা হালাল বলে যে গুঁইশাক আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না